শুভ সকাল বন্ধুরা, হঠাৎ আমি কোথায় যাচ্ছি? ভাই, আমি মন্দির দিকে চলে এলাম, কেননা বাবা তো আজকে পুজো, তার জন্য বাবার জন্য কিছু নিয়ম পালন করা হবে, তার জন্য আমরা সবাই মিলে দেখতে এসেছি। আর তোমরা সব কিছু দেখতে পাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বাবার ভক্তগুলো চলে এসেছে যারা বার করেছে, আর তারা একে একে বাবাকে প্রণাম করে নেবেন। আর এইদিকে ঢাক বাজাচ্ছে। আর এটা হলো ভোরবেলায় শুরু হয় বাবার নিয়মকানুন। আর বাবার নিয়মকানুন হয় মানে কাঁটা থাকবে, কাঁটার উপরে ভক্তগুলো লটাগড়ি দিবে। আর এইভাবে প্রত্যেক বছর জন্মপুরুষ থেকে এইভাবে করে আসছে এবং নিয়ম করে থাকে বাবার জন্য। দেখো তোমরা ভিডিওটা, কাঁটা রেডি হয়ে গেছে, আর এর মধ্যে উপর থেকে লটাগড়ি দিবে, তোমরা সব কিছু দেখতে পাবে। আর এইদিকে আমাদের ঠাকুর মানে পুরোহিত মশাই সব কিছু মন্ত্র পড়ে রেডি করে দিচ্ছেন। আর একটুর পর শুরু হয়ে যাবে, তোমরা সব কিছু দেখতে পাবে। ভিডিওটা স্কিপ করো না, তোমরা সব কিছু দেখতে পাবে। তোমাদের জন্যে দেখা, কেননা আমি এত রাত জেগে এত ভিডিও করছি, কেননা তোমাদের যে দেখো গ্রামের আমাদের কত সুন্দর পুজো।
এ তোরা বস রে, তোরা বস। এ বস বস, ছুটি বস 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 তোরা বস। এ সর, এ সর রে। আর দইলি বেটা বাবা।
ইনস্টাতে লাইভ দিন দে। আমাদের থাকাই থাকাই এরকম বোর্ড দিচ্ছে।
বন্ধুরা, তোমরা সব কিছু ভিডিও দ্বারা দেখতে পেলে বাবার কী কী নিয়ম পালন করা হয়। আর এইদিকে কাঁটা লটাগড়ির পর কাঁটাটা নিয়ে যায় বাড়ি, কেননা শুভ মানা হয়, তার জন্য সবাই নিচ্ছে। আর এদিকে আমার ভাই চলে গেল, আমি বললাম একটু কাঁটা নিয়ে আসবি, বাড়ির জন্য নিয়ে যাব। আর বন্ধুরা, ফাইনালি আমার ভাই একটা বড় কাঁটা নিয়ে চলে এসছে এদিকে। আর বন্ধুরা, পুজো একটুর পর শুরু হয়ে যাবে বাবার। আর দেখো বন্ধুরা, সবাই পুজো দিতে ফাইনালি চলে এসেছে। আর এদিকে ভাইকে বলছি, ভাই চল বাড়ি এবার।
বন্ধুরা, আমরা বাড়ি চলে যাচ্ছি, তোমরা সব কিছু দেখতে পেলে। আবার পুজো হবে, তারপর তোমাদেরকে সব কিছু ভিডিও মধ্যে আপডেট। টাটা বন্ধুরা।